এই, ফিল্ম স্টাইলের ডায়লগ দিবি না, কেন খুন করেছিস সেটা বল।
সে কি রে, তাহলে তো বৌদি রাতে একদিন গরম গরম চা খেয়ে আসতে হবে।
অবিশ্বাস্য, সে একই চিহ্ন, আবার সেই মহিলার হাতে চুড়ি।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। কে কে তুমি?
আরে সর্বনাশ, লোকটাকে কিভাবে মেরেছে গো! কি কষ্ট দিয়ে মেরেছে মনে হচ্ছে। মানুষকে কেউ এইভাবে মারে?
মেরেছে ঠিক করেছে, আমাদেরকে সারা জীবন জালি মাছ ভাজা করতো, এবার বুঝুক বাপেরও বাপ থাকে।
এই নিয়ে এক মাসের মধ্যে পাঁচ পাঁচটা খুন হয়ে গেল, কিন্তু এত মার্ডার কি করছে?
তা আমরা আবার কি করে বলবো? কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছিস, যে কটা মানুষ মরেছে সব কিন্তু মস্তান। বেশি বেশি যারা মানুষের ওপরে দিনের পর দিন অত্যাচার করে তাদেরকেই মারছে। দেখ।
সরুন সরুন, পিছে যান সবাই, লাশের কাছে কেউ ভিড় করবেন না, আমাদেরকে তদন্ত করতে দেন। আসেন ম্যাডাম।
এই লাশটাকে গাড়িতে তোলার ব্যবস্থা করো, ফরেনসিক রিপোর্ট করতে হবে।
Okay ma'am.
অবিশ্বাস্য, সে একই চিহ্ন, আবার সেই মহিলার হাতে চুড়ি।
ম্যাডাম, কিছু বুঝতে পারলেন খুনি আসলে কে?
হ্যাঁ, খুনি আমাদের সঙ্গে গেম খেলছে। দেখো, খুনি ইচ্ছা করে লাশের পাশে এই ভাঙা চুড়িটা রেখে গিয়েছে। এটা হলো ওর সিগনেচার।
ম্যাডাম, কি ব্যাপার বলুন তো, এই মার্ডারগুলো কেন করছে? আমার মন বলছে ও সাইকো কিলার, ওর মাথায় কোনো সমস্যা আছে, তাই এভাবে মার্ডার করছে।
হ্যাঁ, এটা কোনো সাধারণ ব্যাপার না। তুই একটা জিনিস খেয়াল করেছিস, যেই পাঁচজন মার্ডার হয়েছে তারা কোনো সাধারণ ব্যক্তি না, তারা সকলেই অ্যান্টিসোশ্যাল। এর পেছনে গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। আমাকে এটা যেভাবেই হোক বের করতেই হবে।
ম্যাডাম, এইভাবে যদি দিনের পর দিন একটার পর একটা মার্ডার হতে থাকে, তাহলে উপরে আমরা কি জবাব দেব? খুনিকে তো যেভাবেই হোক ধরতেই হবে।
শুনুন অফিসার, আমি হলাম সিবিআই অফিসার তানিয়া। আমার হাত থেকে আজ পর্যন্ত কোনো অপরাধেই ছাড় পায়নি, আর এই অপরাধেও ছাড় পাবে না। আমি ওকে যে কোনো মূল্যেই ধরবই। ও দশ ফুট মাটির নিচে থাকুক আর পঞ্চাশ ফুট মাটির নিচে থাকুক, আমার হাত থেকে ওর নিস্তার নেই।
প্লিজ আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। কে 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 তুমি? তুমি আমাকে মারছো কেনে?
ছেড়ে দেবো তা আবার তোকে? দেখ তো আমাকে চিনতে পারিস নাকি?
কি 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 ব্যাপার? তুমি?
কি রে, মনে পড়ে এই চেহারাটা? সেদিন আমিও তোদের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু তোরাও আমার স্বামীকে ছাড়িসনি। তাই আজকে আমিও তোকে ছাড়বো না।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই ভুল আর কোনোদিন করব না।
You are under arrest. এক্ষুনি আমাদের কাছে আত্মসমর্পণ করো।
না ম্যাডাম, এখন আমার কাজ শেষ হয়নি। নিন ম্যাডাম, এবার আমার কাজ শেষ হয়েছে।
Officer, arrest her. তুই এক এক করে পাঁচ পাঁচটা খুন করেছিস, তোর কি একটুও দয়া মায়া হয়নি?
দয়া, সে তো মানুষের হয় ম্যাডাম, আমি তো আর মানুষ নই, আমি শয়তান হয়ে গেছি।
এই, ফিল্ম স্টাইলের ডায়লগ দিবি না, কেন খুন করেছিস সেটা বল। ওরা তোর কি ক্ষতি করেছিল?
ক্ষতি? ওরা আমার জীবনটা শেষ করে দিয়েছে ম্যাডাম, মানুষ থেকে জানোয়ার বানিয়ে দিয়েছে। আপনারা শুধু লাশ দেখেছেন, কিন্তু লাশের পেছনে নরকটা দেখেননি। আপনারা ভাবছেন আমি খুনি, না, আমাকে খুনি বানানো হয়েছে।
এমন কি হয়েছিল তোর সঙ্গে, একটু খুলে বল তো।
ম্যাডাম তাহলে শুনুন, আমিও ছিলাম আর পাঁচটা সাধারণ মানুষের মতো একজন গৃহবধূ।
সোনালি, তোমার আব্বা আমাকে ছেড়ে আমার হাত ধরে চলে আসলে তোমার কষ্ট হয় না আমার সাথে থাকতে?
না না, কষ্ট হবে কেন আলমগীর, আমি তো তোমাকে ভালোবেসেই তোমার হাত ধরে এসেছি, আর এভাবে আমি সারা জীবন তোমার সঙ্গে থাকতে চাই।
ঠিক আছে ঠিক আছে, চলো এখন আমরা তাড়াতাড়ি বাড়ি যাই।
কিরে সাদিকুল, পাখিটাকে তো নতুন লাগছে।
বস, ওরা দুজনা স্বামী স্ত্রী। ওরা কিছুদিন ধরে আমাদের এলাকাতেই তো ঘর ভাড়া নিয়ে থাকে।
সে কি রে, এত সুন্দর পাখি আমার এলাকায় থাকে আর আমারই চোখে পড়েনি। পাখির বাসাতে তো একদিন যেতেই হবে।
বস, কিছুদিন হলো এসছে, তবে শুনেছি বাড়িতে ওদের সম্পর্ক কেউ মেনে নেয়নি, তাই এখানে ঘর ভাড়া নিয়ে আছে ওরা।
সে কি রে, তাহলে তো বৌদি রাতে একদিন গরম গরম চা খেয়ে আসতে হবে, কি বলিস?
ঠিক আছে বস, আজকেই যাব।
উফ সাদিকুল, কি দৃশ্য রে! এই দুপুরে ভেজা চুলে যেন আকাশ থেকে পরি নেমে এসেছে। সুন্দরী, তোমার ভেজা চুল দেখি আমার কলিজা শুকিয়ে যাচ্ছে।
শুনুন, অসভ্যতামি করবেন না। আপনাকে আগের দিন বারণ করলাম না আমার বাড়িতে আসতে, আবার আপনি এসেছেন কি জন্য?
আহ সুন্দরী, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই তো বারে বারে আসি। তুমি বোঝো না? ওই ওই আলমগীরের সাথে দেখা হওয়ার আগে আমার সাথে কেন দেখা হয়নি বলো তো? সুন্দরী, তুমি আলমগীরকে ডিভোর্স দিয়ে দাও, দিয়ে আমাকে বিয়েটা করো। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস, আর ফল তোকে ভোগ করতেই হবে। এই চল সাদিকুল। সাদিকুল, আমার সোনালীকে চাই।
বস, আমরা থাকতে আপনি চিন্তা করছেন কেন? আপনি বলেন না, এক্ষুনি গিয়ে ওই সোনালীকে নিয়ে এসে আপনার হাতে তুল দিচ্ছি।
আরে আনবি তো এখনো দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি যা।
ওকে বস, এই চল সব।
বস বস, কেউ দেখার আগে চলেন এখান থেকে আমরা কেটে পড়ি।
আলমগীর, আলমগীর, ও আলমগীর, চোখ খোলো। তুমি আমাকে এইভাবে একা ফেলে যেতে পারো না। আমরা তো কথা দিয়েছিলাম কেউ কাউকে ছেড়ে যাব না। ওঠো না প্লিজ আলমগীর।
সোনালি, আমিও চেয়েছিলাম একসাথে সংসার করব, কিন্তু সেটা তোর হলো না। আমি আর বাঁচবো না,
আলমগীর, তোমার কিচ্ছু হবে না, আমি এখনই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, কিচ্ছু হবে না তোমার।
সোনালি, সোনালি, আমার আর সময় নেই, আমার সময় শেষ। সোনালি, তুমি শুধু আর কয়েকটা কথা শোনো। আমি ভেবেছিলাম তোমার হাত ধরে সারাটা জীবন কাটাবো, একসাথে বাঁচবো, কিন্তু কিন্তু সেই সুখটা বোধহয় আমার কপালে সইল না সোনালি।
চুপ করো, ওসব অলক্ষণে কথা বলো না, কিচ্ছু হবে না তোমার।
সোনালি, কত লড়াই করে তোমার হাতটা ধরেছিলাম, কিন্তু কিন্তু আজ সব শেষ হয়ে গেল। ভালো থেকো সোনালি।
আলমগীর, না, হতে পারে না। আলমগীর, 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 আমি তোমার রক্ত ছুঁয়ে শপথ করছি, যারা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিল তাদের কাউকে বাঁচিয়ে রাখবো না। এই পৃথিবীর মাটি ওদের রক্ত দিয়ে ভেজাবো। আলমগীর।
মা দেখ, এইখানে তুই কার ভরসাতে থাকবি? আর তুই আমার অমতে আলমগীরকে বিয়ে করলি, কিন্তু যার হাত ধরে তুই এতদূর চলে আসলি আজকে সেই বেঁচে নেই। এখানে তুই কার ভরসায় থাকবি বল?
আব্বা, আলমগীর আমাকে বাঁচাতে গিয়ে তার জীবন দিয়েছে, তাই আমি যতদিন না ওর খুনের বদলা নিতে পারছি ততদিন আমি এখান থেকে কোথাও যাব না।
দেখ মা, পাগলামি করিস না। হয়তো আমি রাগের মাথায় তোকে মেনে নিইনি ঠিকই, তাই বলে তুই আমার মন থেকে কোনোদিনও মুছে যাসনি। আমি একজন পিতা হয়ে তোর ভবিষ্যৎটা কিভাবে নষ্ট হয়ে যাও দেখতে পারি বল? তোর খবর পাওয়া মাত্রই আমি পাগলের মতো ছুটে এসেছি। দেখ আমার কি কষ্ট হয় না বল? চল মা, তুই ফিরে চল।
না আব্বা, তুমি ফিরে যাও, আমি ওই বাড়িতে সেই দিনই ফিরে যাব যেদিন আমি আলমগীরের খুনের বদলা দিতে পারবো।
শোন মা, শোন, তুই কোথায় যাচ্ছিস মা? শোন শোন শোন, আমার কথাটা শোন মা, শোন মা, শোন শোন।
ম্যাডাম, এবার বুঝতে পারলেন তো আমি কেন খুনি হয়েছি?
দেখ, তোর কথা আমি সবটাই বুঝতে পারলাম, কিন্তু আইনের চোখে তুই একটা অপরাধী। তুই আইন নিজের হাতে তুলে নিয়েছিস, তাই আইন তোকে যে সাজা দেবে সেটা তোকে মাথা পেতে নিতেই হবে।
ম্যাডাম, উনি প্রেগনেন্ট।
কিন্তু আপনি ওকে নিয়ে যান, টাইম হয়ে গেছে। এই চল। আরে চল।
মা, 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 আমি যাব।